মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। চলো আজ ননদের বাড়িতে কী কী করেছি সারাদিন সেই ভিডিওটা তোমরা এখানে দেখতে পারবে। তো ভাগ্নি ভিডিওগুলো করে দিচ্ছিল। তারপর এই যে ভিডিওটা তোমরা দেখছি, এরপরে কিন্তু দিদির এখানে একটা খুব গোপাল ঠাকুরের একটা জিনিস হয়, কীর্তন হয়, কত বড় গোপাল আছে সেটা তোমাকে এই ভিডিওটা আমি দিতে পারলাম না, কিন্তু এই ভিডিওটা দিলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে।
মামি এখন আম পাতা পাচ্ছে আজকে।
তো আজকে সকাল থেকে দুপুর অবধি যা যা করছি সেই ভিডিওটা এতে দিয়েছি, আর নেক্সট ভিডিও গোপালের ভিডিওটাতে দেখবো।
এই তুই ঘুরছিস কেন রে? ভূত ধরবে কিন্তু।
তোমরা প্লিজ ভিডিওটা ওয়াচ করো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
গরুর কাছে যাবি? গরুরা কি তোর বন্ধু?
হ্যাঁ, বললে খাট খাওয়াতে নিয়ে যাবে তুমি।
এই তো ঘাস খাও।
না, বলি খেয়ে যাবে, ও ঠট খেয়ে যাবে।
মামি পুজো করেছে।
তাহলে দিদিদের ওইখানে আসে ঠিক করে
ওইখানে বসে তো শট খেয়ে যাবে তো।
শর্ট খেয়ে যাবে না।
মামি এখনো পুজো হয়। এ বুচু পুচু তুই না খুব বাজে। এ পুচু পুচু তুই না খুব বাজে।
এটা খুলছে না কেন?
খুলবে না, নাক ফাটিয়ে দেবো একেবারে।
দেখো কি করে দিল কুড়ি ফুট। কি গাছ এটা?
তেকো মা গৌরী, তেকো না তেকো মা গৌরী, তেকো না তেকো তেকো, কয়ে একার কয়ে ওকার।
টেকো নগরী, টেকোমা গৌরীর কুড়ি, টেকোমা গৌরীর ফুলটা কুড়িটা ছিঁড়ে দিল। কি সর্বনাশটা করলো দেবে পিসি ওর।
ওমা ভাইজি সর্বনাশটা দেখে যাও নিজের চোখে, দেখে যাও দেখে যাও। আজকে হয়েছে এখানে ভাত, এটা হচ্ছে শাক ভাজা, ডাল,
হ্যাঁ করো না, দেবো তো।
মাছের কালিয়া, আর এখানে এঁচোড়ের তরকারি হয়েছে।
আমাদের দিদিমাকে একটু দেখিয়ে দিই, দিদিমা
মা রান্নাগুলো সব করেছে।
খাচ্ছে না, খাওয়ার সাথে যাবে, রাগ করবে না তো?
না দরকার নেই, ঠিক আছে। তো আবার আমি আর মামি ওখানে খেতে বসে, আমি আর মামি খেতে বসে গেছি।
দুজনে খেতে বসে গেছি। স্ট্যান্ডটা দিয়ে লাগিয়ে দিলে খুবই ভালো হতো।
মামি শাক খাওয়া হয়ে গেছে, আমি এখনো কিছুই খাইনি। তো আজকে এই মেনু শাক ভাজা তো বলেই দিয়েছি মেনুটা, আর বলে কি হবে। তো বাই, চলো খেয়ে নিই।
ভালো আছে পরিস্থিতি।
তোমাকে বলেছিলাম না, এই দেখো এত বড় গোপাল, কিন্তু এই ভিডিওটা আমি নেক্সট পার্টে দেবো, দেখবে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই ভিডিও দেখার জন্য তোমরা আমাকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।